নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে এমন একটি কাশির হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো যেটা বাচ্চা থেকে বয়স্ক সবাই ইউজ করতে পারবেন। আপনারা অনেকেই হয়তো দীর্ঘদিন কাশির সমস্যাতে ভুগছেন, সেটা শুকনো কাশি অর্থাৎ ড্রাই কাপ হতে পারে বা মিউকাস বা কফযুক্ত কাশি হতে পারে। অনেকে হয়তো তিন বছর, চার বছর, পাঁচ বছর ধরেও ভুগছেন, মাঝে মধ্যে কাশির প্রকোপ বাড়ছে আবার মাঝে মধ্যে কমছে, কিন্তু সারা বছর ধরেই হয়তো তারা কাশির সমস্যাতে ভুগছেন এবং এই কাশির সঙ্গে কিছুদিন ছাড়া ছাড়াই বুকে কফ জমার সমস্যা, বুকে কফ জমার ফলে ঘড় ঘড় আওয়াজ হচ্ছে, হাঁচির সমস্যা, অ্যালার্জির সমস্যা লেগেই রয়েছে। অনেক ওষুধ খেয়েছেন, অনেক ঘরোয়া উপায় অবলম্বন করেছেন, কিন্তু সম্পূর্ণরূপে নির্মূল হচ্ছে না বা ব্যাপারটা একদম ঠিকঠাক ক্লিয়ার হচ্ছে না। এবং বাচ্চাদের ক্ষেত্রেও ঘন ঘন ঠান্ডা লাগার সমস্যা হচ্ছে, মাঝে মধ্যে বাচ্চাদের বুকে কফ জমে যাচ্ছে বা আপনার বাচ্চা মাঝে মধ্যেই ঠান্ডার যে প্রবণতা সেটা দেখছেন খুব ভালোই রয়েছে। অর্থাৎ এই জাতীয় যাবতীয় যে সমস্যা বা লক্ষণগুলো বললাম, এই সমস্ত কিছুর জন্য একটি মাত্র হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো, যে ওষুধটি বাচ্চা থেকে বয়স্ক সবাই ইউজ করতে পারবেন। এবং আপনার কাশি শুকনো হোক বা মিউকাসযুক্ত কফযুক্ত হোক, দীর্ঘদিনের কাশি হোক বা সাময়িক অল্প কিছুদিনের জন্য হয়েছে, সব রকম ক্ষেত্রেই কিন্তু আপনাকে আরাম দেবে। তাই এই ওষুধটি সম্পর্কে আরো বিস্তারিত এবং এই ওষুধটি কিভাবে খাবেন তা জানার জন্য ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ রাখার অনুরোধ রইল। কাশির সমস্যা এমন একটা সমস্যা যেটাতে আমরা প্রত্যেকেই কোনো না কোনো সময় হয়তো ভুগেছি এবং এই কাশির সমস্যা যদি দীর্ঘদিন থাকে তাহলে আপনার লাংসে বিভিন্ন রকমের সমস্যা বা লাংসকে এফেক্ট করতে পারে, বুকে কফ জমতে পারে এবং সেগুলো দীর্ঘদিন হলে ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, অ্যাজমা এই টাইপের কিন্তু বিভিন্ন রকমের বড় বড় রোগ অসুখগুলো ডেভেলপ করে। তাই আপনারা যদি কাশির সমস্যাতে ভোগেন একদম প্রথম অবস্থা থেকেই কিন্তু গুরুত্ব সহকারে এটাকে দেখা উচিত, ওষুধপত্র বা ডাক্তারের নির্দেশ মতো চলা উচিত। অনেকের ক্ষেত্রে আবার বিভিন্ন রকমের অ্যালার্জির থেকে এতটাই কাশি হয় যে বুকে ব্যথা পর্যন্ত হয়ে যায়, বুকে চেপে ধরে রেখে কাশতে হয়, এরকম টাইপেরও অনেকটা পেশেন্ট আমাদের কাছে আসেন। আবার অনেকের কাশির কারণ হিসেবে দেখা গেছে যে তারা নিয়মিত স্মোকিং করেন, বিড়ি বা সিগারেট বা ধূমপান করেন, অথবা দেখা গেছে যে তারা এমন এলাকাতে থাকেন, বসবাস করেন বা কাজ করেন যেখানে কিন্তু ধুলোবালির পরিমাণ প্রচুর বেশি, ডাস্টের পরিমাণ প্রচুর বেশি। এছাড়াও আরো কিছু পেশেন্ট পাওয়া যায় যেগুলো কি শহরাঞ্চলে থাকেন এবং সেই অঞ্চলের এত পলিউশনের জন্য কিন্তু অ্যালার্জির সমস্যা বা কাশির সমস্যা তাদের মধ্যে ডেভেলপ করেছে। এবং এই সমস্ত ক্ষেত্রেতেই কিন্তু এই যে ওষুধটির কথা বলবো সেই ওষুধটি কার্যকর ভূমিকা পালন করবে। আজকে যে ওষুধটির কথা বলবো এটি একটি হোমিওপ্যাথিক পেটেন্ট ওষুধ এবং এটা হোমিওপ্যাথিক একটি কফ সিরাপ। ওষুধটির নাম হলো stobal cough syrup. এটি এসবিএল কোম্পানির stobal cough syrup নামে পরিচিত এবং অত্যন্ত কার্যকরী যে কোনো কাশির জন্য, বাচ্চা বয়স্ক থেকে সবার জন্য। এই ওষুধটি কিন্তু সুগার ফ্রিও পাওয়া যায়, অর্থাৎ যারা সুগারের পেশেন্ট বা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন তাদের জন্য আলাদা করে কিন্তু এই ওষুধটি পাওয়া যায় একটি কম্বিনেশন হিসেবে, যেটা কিন্তু সুগার ফ্রি। তাই আপনারাও কিন্তু যারা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন তারাও ইউজ করতে পারবেন। এবং বাজারে বেশিরভাগ ক্ষেত্রে যেসব সিরাপ চালু রয়েছে তার মধ্যে কিন্তু কোডিনের মতো কিছু নার্কোটিক্স বা মাদকদ্রব্য টাইপের ব্যাপার মেশানো থাকে, যার জন্য কি হয় না, অনেক সময় দেখবেন কিছু কিছু পেশেন্টের লক্ষণ থাকে যে এই কাশির যে সিরাপগুলো সেগুলো বেশি খেলে তাদের কিন্তু ঘুম ঘুম ভাব, তন্দ্রাচ্ছন্ন বা শরীরে আলস্য বোধ বেশি আসে এবং আপনার স্নায়ু বা মস্তিষ্ককে কিন্তু অনেকটাই শীতল করে তোলে। এটি কিন্তু এই কোডিন নামক যে উপাদান রয়েছে এই ডেরিভেটিভের জন্যই হয়ে থাকে। তাই এই টাইপের কফ সিরাপগুলো কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে বাজারে যা পাওয়া যাচ্ছে তাই কিন্তু খাবেন না, কারণ এগুলো এই টাইপের জিনিস মেশানো থাকার জন্য কিন্তু শিশুদের জন্য, বাচ্চাদের জন্য, প্রেগনেন্ট মহিলাদের জন্য এবং বয়স্কদের জন্য কিন্তু ক্ষতিকারক। তাই অবশ্যই কেনার সময় সতর্ক থাকতে হবে। কিন্তু এই এসবিএল এর স্টোবাল যে কফ সিরাপের কথা বলছি, এর মধ্যে কিন্তু এই টাইপের কোনো রকমের কিছু নেই, সম্পূর্ণ হোমিওপ্যাথিক কিছু ওষুধের মধ্যে দিয়ে এটাকে তৈরি করা হয়েছে। তাই কোনো সাইড এফেক্ট ছাড়াই আপনারা কিন্তু ইউজ করতে পারেন এই ওষুধটি। এই ওষুধটি কিভাবে খাবেন তা জানার আগে এই ওষুধটিতে কি কি ওষুধ রয়েছে হোমিওপ্যাথির সেগুলো আপনাদেরকে আমি সংক্ষেপে জানাতে চাই। এর মধ্যে অনেকগুলোই ওষুধ রয়েছে এবং বেশিরভাগ ওষুধই আমাদের রেসপিরেটরি সিস্টেমের উপরে যেগুলো কাজ সব থেকে বেশি হোমিওপ্যাথিতে সেই ওষুধগুলো প্রায় সবই রয়েছে। যেরকম পালসেটিলা রয়েছে এর মধ্যে থ্রি এক্স পোটেন্সি, রিমেক্স রয়েছে three X potency, Justicia, Spongia, Ipecac, Sticta, Coccus cacti এই সমস্ত ওষুধগুলো থ্রি এক্স পোটেন্সিতে রয়েছে। এছাড়া ড্রসেরা মাদার টিংচার রয়েছে, জিঞ্জিবার অফিসিনালিস মাদার টিংচার রয়েছে, অসিমাম স্যাং মাদার টিংচার রয়েছে, এফেড্রা ভালগারিস মাদার টিংচার রয়েছে এবং আরও অনেকগুলো ওষুধ রয়েছে এর মধ্যে মাদার টিংচার অথবা থ্রি এক্স ফর্মে। এবং প্রত্যেকটা ওষুধের কার্যকারিতাই কিন্তু আমাদের রেসপিরেটরি সিস্টেমের উপরে বিভিন্ন রকমের কাশি, whooping cough, dry cough, moist cough অথবা ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া বা অ্যাজমা বা অ্যালার্জি জাতীয় যাবতীয় যা কাশি সেটা একদম অ্যাকিউট কন্ডিশন থেকে ক্রনিক কন্ডিশনও সমস্ত ক্ষেত্রেই কিন্তু কার্যকর। তাই আপনারা কিন্তু এই ওষুধটি অবশ্যই ইউজ করতে পারেন। এবারে আমি আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনারা এটা ব্যবহার করবেন। ওষুধটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো হোমিওপ্যাথিক ওষুধের দোকানে পাবেন এবং আপনারা যদি হোমিওপ্যাথিক ওষুধের দোকানে না পান তাহলে অনলাইনেও কিন্তু পাওয়া যায়। আমি ডেসক্রিপশনে কিছু লিঙ্ক দিয়ে দেবো যেগুলো বেস্ট আপনার কেনার জন্য পাবেন, সেই লিঙ্কগুলো থেকেও কিন্তু আপনারা এই ওষুধটি কিনতে পারবেন। প্রত্যেকবার ব্যবহারের আগে ভালো করে আপনি এই যে কফ সিরাপের যে শিশি সেটাকে ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন এবং এটা যখন রাখবেন আপনাকে কিন্তু শুকনো এবং একটু ঠান্ডা যে জায়গা সেখানে রাখতে হবে। মনে রাখতে হবে যেন ডিরেক্ট সূর্যের আলো যাতে না লাগে। প্রাপ্তবয়স্ক এবং বাচ্চা দু রকমেরই কিভাবে খেতে হবে সেটা আমি আপনাদেরকে এবারে জানাবো। প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে এক টেবিল চামচ দিনে তিনবার করে খেতে পারেন, অথবা এই ওষুধটির সঙ্গেই দেখবেন শিশির উপরে একটি ওষুধ খাওয়ার জিনিস রয়েছে সেটাতে আপনারা কিন্তু মাপ করে খেতে পারেন দিনে তিনবার করে। এবং বাচ্চাদের ক্ষেত্রে এটাই হাফ হয়ে যাবে, অথবা এক চা চামচ বা ছোট যে চামচ হয় তার কিন্তু হাফ অথবা এক চামচ করে দিনে দুবার থেকে তিনবার বাচ্চাদের ক্ষেত্রে খাওয়াতে পারেন। এবং অ্যাকুইট কন্ডিশন বা অল্প স্বল্প কাশি হয়েছে সেক্ষেত্রে আপনারা তিন থেকে চার দিন বা বড়জোর পাঁচ দিন খাওয়ালেই দেখবেন তার মধ্যে কিন্তু কাশির সমস্যা একদম নির্মূল হয়ে যাচ্ছে। এবং যাদের ক্রনিক সমস্যা বা দীর্ঘদিন ধরে কাশি রয়েছে তারা কিন্তু এটাকে মোটামুটি একটা থেকে দুটো ফাইল শেষ করতে পারেন এবং মোটামুটি প্রায় পনেরো থেকে কুড়ি দিন বা খুব বড়জোর আপনারা এক মাস পর্যন্ত কিন্তু কন্টিনিউ করতে পারেন। তবে এক্ষেত্রে পরামর্শ থাকবে সবশেষে যে যদি আপনার সমস্যা একটু বেশি হয়, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, অ্যাজমা বা বিভিন্ন যে সমস্যাগুলো রয়েছে, অর্থাৎ কিছু কিছু সমস্যার ক্ষেত্রে আপনার হোমিওপ্যাথিক পোটেন্সি ওষুধ প্রয়োজন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু পোটেন্সি ওষুধ ছাড়া আপনার রিকভারি সম্পূর্ণরূপে সম্ভব নয়। সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে পারেন অথবা কাশি বা কাফ রিলেটেড পোটেন্সি কী কী ওষুধ কোন কোন লক্ষণ থাকলে ইউজ হতে পারে এ সম্পর্কে আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো ভিডিও রয়েছে। আমি আপনাদেরকে ডেসক্রিপশনে লিঙ্কও দিয়ে দেবো, যেগুলো আপনারা এই কাশির বিভিন্ন রকম সমস্যাতে বিভিন্ন যে হোমিওপ্যাথিক পোটেন্সি ওষুধগুলো রয়েছে সেগুলোর সম্পর্কেও জানতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত হলো বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার আছে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম হেলথ রিলেটেড এবং homeopathy related informative video upload হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।